হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাংকে প্রবেশ করলেন কিছু টাকা জমা করার জন্য। যখনই এই ধরনের একটা স্লিপ দিল, মাথায় হাত, কোথায় কী লিখবেন বুঝে উঠতে পারছেন না। এই যে আমি মার্ক করে দিলাম মোটামুটি যে জায়গাগুলো, এই তথ্যগুলোই দেওয়া লাগে, এর চেয়ে বেশি তথ্য লাগে না। আসুন কি কি তথ্য। ডিপোজিট ব্রাঞ্চ, প্রথমেই ব্রাঞ্চের নাম দিবেন, যে ব্রাঞ্চে প্রবেশ করলেন সেই ব্রাঞ্চের নাম। এখানে অ্যাকাউন্ট নেম, আপনার অ্যাকাউন্ট হলে আপনার নাম, অন্য কারো অ্যাকাউন্টে টাকা জমা করলে ওনার নাম দিবেন, দিয়ে ওনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন ডান পাশে এসে এখানে উপরে ডেটটা দিয়ে দিবেন, নিচে এসে টাকার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট বসানোর সময় এক হাজার টাকার নোট যদি এখানে পঞ্চাশ পিস হয়, পঞ্চাশটা এক হাজার টাকার নোট পঞ্চাশ হাজার টাকা, ঠিক এভাবে গুণ করে ডান পাশে বসাবেন এবং নিচে টোটালটা দিয়ে দিবেন। বাম পাশে এসে অ্যামাউন্ট ইন ওয়ার্ডস, এখানে কথা লিখে দিবেন। এরপর depositors name, depositors address, cell phone number, depositors signature, that means সব কিছুই আপনার, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেন। দেওয়ার পর এই যে ডান পাশে দুই জায়গা officer or tellers validation or authorise signature, এই দুই জায়গায় খালি রাখবেন। যখনই কাউন্টারে যাবেন টাকা নেওয়ার পর ওনারা সাইন করে দিবে। সাইন করার পর আপনি অবশ্যই অবশ্যই আপনার কার্বন কপিটা বুঝে নেবেন। এই হচ্ছে টাকা জমা দেওয়ার সহজ উপায়।